যারা সফল হয়, যারা সফলতা পায়, তারাই লাইফে বেশিরভাগ হারে, সব সময় হারে, বেশি হারে, বেশি সংখ্যক হারে, বারবার হারে। আর যারা হাইরা যায় তারা কম হারে, যারা হাইরা যায় তারা বেশি হারে না, তারা বেশি ঠকে না। বুঝাই দেই, যারা বেশি জিতে যায়, যারা জীবনে একবার জিতে যায়, তারা এর আগে বিশ বার হাইরে একবার জিতছে। ধরো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, তোমার দেখবা যে রেজাল্ট খারাপ হবে, হাইরা গেছো রেজাল্ট দিয়া। তোমার দেখবা টাকা থাকবে না, টাকার সমস্যা, হাইরা গেছো টাকা দিয়া। তোমার দেখবা খাবার দাবার ভালো পাচ্ছ না, খাবার দাবার দিয়ে হাইরা গেছো। তোমার দেখবা প্রস্তুতির সময় অনেক ঝামেলা, তোমার দেখবা বই কিনতে হাইরা গেছো। মানে এই একটা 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 হারতে থাকতে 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 অবশেষে তুমি যে বিজয় লাভ করবা সেটাই ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটাই পাবলিক বিশ্ববিদ্যালয়। কিন্তু যে কিনা যে কিনা হাইরা গেছে সে কিন্তু একবার হাইরাই থাইমা গেছে। সে কি করছে, সে দেখছে সে সে তার ঘুম আসে, তার রেজাল্টটা খারাপ, এই বয়সে সে কিন্তু অ্যাপ্লাই করবে না। সে দেখবে তার পারিবারিক অবস্থা ভালো না, সে এটা দেখে অ্যাপ্লাই করবে না। সে মনে করবে যে আমি তো পারবো না, আমাকে দিয়ে হবে না। সুতরাং যে হাইরা যায় সে প্রথমবার হাইরা যায়, সে আর চেষ্টা করে না। সুতরাং যে হারে সে কম হারে, আর যে জিতে সে বেশি হারে। এবার বুঝতে পারছো? তুমি যদি বেশি মনে থাকে না, তোমার যদি মনে হয় আমি বারবার হাইরা যাচ্ছি, তার মানে তুমি জিতবা। তুমি যদি এখনই থাইমা যাও, তোমার একবারই হাইরা যাও, তুমি এই একবারই হারবা, কম কম হারবা, কিন্তু আলটিমেটলি তুমি হারবা। আর যার মনে হচ্ছে আমি বারবার হারতেছি, প্রতিবার হারতেছি, প্রতিদিন হারতেছি, আমাকে দিয়ে হচ্ছে না, সেই যেদিন জিতবা সেই জিতবা, সেই সেই হবে বিজেতা। সুতরাং বিজেতারা বেশি হারে, আর যারা বিজিত, যারা হাইরা যায়, তারা একবারই হারে, কম হারে। তুমি কোন দলে থাকতে চাও? বেশি বেশি হারতে চাও না? বলো তো কে কে বেশি বেশি হারতে চাও? কার ঢাকা বিশ্ববিদ্যালয় লাগবে, কার স্বপ্ন পূরণ করতে হবে, মায়ের বাবার সবার। তো বেশি বেশি হারার জন্য মানসিক প্রস্তুতি নাও।